আমার ভাইরা, নেতা হতে হবে। একজন নেতার প্রধান বৈশিষ্ট্য হবে, এই গ্রামের নাম কি ভাই? জান। যাই হোক, একটা ইউনিয়নে মোটামুটি দশটা বারোটা বিশটা পর্যন্ত মসজিদ থাকে, কথা বলেন ঠিক কিনা? একজন চেয়ারম্যানের মর্যাদা, একজন চেয়ারম্যান ভালো হওয়া দরকার না একজন ইমাম ভালো হওয়া দরকার? এই কথা বুঝে আনসার করবেন। একজন চেয়ারম্যানের ভালো হওয়া দরকার নাকি একজন ইমামের ভালো হওয়া দরকার? একজন চেয়ারম্যানের ভালো হওয়া দরকার এই কারণেই একজন ইমামকে কেউ কোনোদিন ইউনিয়ন পর্যায় থেকে চাউলের কার্ড দিবে না, টিউবওয়েল দিবে না, দর্জি মেশিন দিবে না, কৃষি কোনো পণ্য ঔষধ কিছু তার কাছে আসবে না। আসবে কার কাছে? ইউনিয়ন চেয়ারম্যানের কাছে। তার মানে ইমাম সাহেবের কাছে আসবে না, ইমাম অতটা ভালো না হলেও চলবে, এটা কথার কথা। কিন্তু ইমামটা যতটা ভালো তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে ভালো হওয়া দরকার হলো একজন চেয়ারম্যানের, কথা বলেন ঠিক কিনা? কারণ হলো আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাস। আল্লাহ পাক বলেন, পৃথিবীর সমস্ত মানুষের জন্য একজন মানুষ হবে খলিফা। এই লোকটা ইউনিয়ন চালাবে, এই লোকটা সচিবালয় চালাবে, এই লোকটা পার্লামেন্ট চালাবে, এই লোকটা মসজিদের ইমামতি করবে। আর ওই নেতার যদি কোনো কর্মী মারা যায়, ওই নেতাই তাকে জানাজা করবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য একজন ইমামের চেয়ে একজন নেতার বৈশিষ্ট্য বেশি হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? ইমাম যখন রাখেন, ইমামের বউ আছে কিনা, ইমামের বউ চড়ার ভিতরে গরু ছাগল নিয়ে যায় কিনা, এরপরে ইমাম শর্ট পাঞ্জাবি পরে কিনা, টুপি ছোট না বড়, ওই বেটা স্টলে বসে চা খায় কিনা, হুজুর বলে না না হুজুর রাখা যাবো না, ওই হুজুরের পাঞ্জাবি শর্ট, ওই হুজুর পাস করলি, ওই হুজুর বড় উঁচা টুপি, আমরা নানান কথা বলি। কিন্তু একজন ইউনিয়ন চেয়ারম্যানকে, একজন লিডারকে, ইউনিয়ন অফ লিডার যখন তাকে ভোট দিতেছেন, ইন্নাল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ পাক বলেছেন এই দুনিয়াতে যখন ভোট একটা আমানত, কারণ এই আপনার ভোটটা পেয়ে একজন চেয়ারম্যান একজন মেম্বার অন্যায় করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনার আমানত এমন একজন লোকের কাছে দিয়ে দেওয়া দরকার যে আমানতের মর্মটা বুঝবে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সামনে নির্বাচন, you will decide, আপনি সিদ্ধান্ত নেবেন ভোট কাকে দিবেন।
সামনে নির্বাচন, ডিসাইড, আপনি সিদ্ধান্ত নেবেন ভোট কাকে দিবেন।
আমরা এরকম নেতা চাই
এরকম নেতা চাই
যে আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার নেতা যেন আমার কবরের পাশে এসে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যে আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার নেতা যেন আমার কবরের পাশে এসে বলে,
সুবহানাল্লাহ। সে যেন বলতে পারে আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, হে আল্লাহ, আমার কর্মী ছিল দুনিয়াতে, তুমি তার হিসাবটা সহজ করো।
সে যেন বলতে পারে আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার কর্মী ছিল দুনিয়াতে, সহজ করো।
এরকম নেতা আমরা চাই কিনা ভাই বলেন?
আমরা চাই কিনা ভাই বলেন?
আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
ইমানদার কারা কারা হাত উঠান তো একটু।
ঈমানদার কারা কারা হাত উঠান।
ইমানদার আমরা যারা দাবি করে হাত উঠান, লজ্জা করে যে আপনি ইমানদার না?
ইমানদার আমরা যারা দাবি লজ্জা করে আপনি ঈমানদার না?
লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হাত নামান।
নামান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের ইমানকে কবুল করে নেয়, জোরে বলে আমিন।
ঈমানকে কবুল করে জোরে বলে আমিন।
আল্লাহ পাক সেই ইমানদারদেরকে বলতেছেন কোরআনুল কারিমের একটি আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রিজিক, যে অর্থ, যে ধন, যে সম্পদ, যে টাকা, যে কড়ি, যে ছেলে, যে সন্তান, সব কিছু দান করতে হবে কাকে?
আল্লাহ পাক সেই ঈমানদারদেরকে বলতেছেন কোরআনুল কারীমের একটি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আনফিকু, তোমরা ব্যয় করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদের যে রিজিক, যে অর্থ, যে ধন, সম্পদ, যে টাকা, যে কড়ি, যে ছেলে, যে সন্তান, সব কিছু করতে হবে কাকে?
কাকে আওয়াজ দিয়ে বলেন?
আওয়াজ দিয়ে বলেন, কথা কার?
এ কথাকার? আল্লাহর। এরপরে বলতেছেন মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলি অর্থাৎ সেই দিন আসার পূর্বে,
আল্লাহ। এরপরে বলতেছেন মিন ক্বাবলিকুম, মিন ক্বাবলি অর্থাৎ সেই দিন আসার,
মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি খুল্লাতু ওয়ালা শাফাআহ,
ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ওয়ালা শাফাআ,
যেই দিন আমার আপনার দুনিয়াতে কোনো বন্ধু কাজে আসবে না, কি আসবে না?
যেই দিন আমার আপনার দুনিয়াতে কোনো বন্ধু কাজে আসবে না, কি আসবে না?
কাজে আসবে না।
কাজে আসবে না।
আজকে দুনিয়াতে পাঁচ হাজার টাকা দরকার, বন্ধুর কাছে চাচ্ছেন, দাদার কাছে চাচ্ছেন, প্রতিবেশীর কাছে চাচ্ছেন, কিন্তু আল্লাহ বলেন খুল্লাতু ওয়ালা শাফাআহ, তোমার কোনো বন্ধু তোমার কাজে আসবে না, শুধু কাজে আসবে মিম্মা রাযাকনাকুম, বান্দা আমি তোমাকে যে রিজিক দিয়েছিলাম ওই রিজিকের মধ্যে থেকে যে টাকাটা আমার রাস্তায় দান করেছো, ওই রিজিকটা ওই দিন কাজে আসবে।
আজকে দুনিয়াতে টাকা দরকার, বন্ধুর কাছে চাচ্ছেন, চাচ্ছেন, প্রতিবেশীর কাছে চাচ্ছেন, আল্লাহ বলেন ওয়ালা শাফাআ, তোমার বন্ধু তোমার কাজে আসবে না, কাজে আসবে মিম্মা রাযাকনাকুম, বান্দা আমি রিজিক দিয়েছিলাম, রিজিকের মধ্যে থেকে যে টাকাটা আমার রাস্তায় দান করেছো, রিজিকটা ওই দিন কাজে
সুবহানাল্লাহ বিহামদিহি। কথাকার
কথাকার
নাকি বানায়া বললাম?
বানায় বললাম।
আর একটা আয়াত আমি তেলাওয়াত করেছি,
আর একটা আয়াত আমি তেলাওয়াত করেছি,
আয়াতটা হলো ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ পাক বলেছেন আমি তোমাকে যে সম্পদ দিয়েছি এই সম্পদ দ্বারা দুনিয়া থেকে আমার জান্নাতটা তুমি কিনে নাও।
আল্লাহ পাক বলেছেন আমি তোমাকে যে সম্পদ দিয়েছি, সম্পদ দ্বারা দুনিয়া থেকে আমার জান্নাতটা তুমি কিনে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাকার বলেন তো?
কথাকার বলেন তো?
তাহলে আমরা জানি যে টাকা দিয়ে জান্নাত কিনতে পাওয়া যায় না, কিন্তু কোরআন বলছে ইয়েস, টাকা দ্বারাও আল্লাহর জান্নাত কেনা যায় যদি তুমি কি সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করতে পারো।
তাহলে আমরা জানি যে টাকা দিয়ে জান্নাত কিনতে পাওয়া যায় না, দিয়ে টাকা দ্বারাও আল্লাহর জান্নাত কেনা যায়। যদি তুমি কি সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করতে পারো, আনফুসাহুম, জীবনটাও আল্লাহর দিনই কাজে যদি তুমি ব্যয় করতে পারো, প্রতিষ্ঠার কাজে।
আনফুসাহুম, তোমার জীবনটাও আল্লাহর দিনই কাজে যদি তুমি ব্যয় করতে পারো, দিন প্রতিষ্ঠার কাজে। আল্লাহ পাক বলছেন এই দুইটা কাজ যদি করতে পারো, ধন এবং সম্পদ, আর নিজের জীবন যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো, জান্নাত দিবে কে বলেন তো?
আল্লাহ পাক বলছেন এই দুইটা কাজ যদি করতে পারো, ধন এবং সম্পদ, জীবন যদি আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারো, জান্নাত দিবে কে বলেন তো?
আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই দান করলে কি সওয়াব, কি আমল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যখন কোনো মানুষ দান করলো, as-সাদকাতু তুরাদ্দুল বালা, জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, একজন মানুষের মাথার উপরে উহুদ পাহাড় ছোঁয়া ছোঁয়া বাপ, অথবা আল্লাহর আসমান জমিন ভেঙে পড়বে, আসমানটা ভেঙে পড়বে মাথার উপরে, কিন্তু ভেঙে পড়ে নাই, মাথার উপরে ছোঁয়া ছোঁয়া বাপ। আল্লাহ রাসূল বলেন, এই লোকটা যদি ওই মুহূর্তে আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর ঘরে দান করে, নবীর ঘরে দান করে, দিন কায়েম করার জন্য যদি কোনো দান করে ওর সম্পদ থেকে, তুরাদ্দুল বালা, এই যে আকাশটা ভেঙে পড়তেছে, উহুদ পাহাড়টা মাথা ছোঁয়া ছোঁয়া বাপ, কিন্তু মাথার উপরে ভেঙে পড়ে নাই। আল্লাহ রাসূল বলেন, ওই বান্দা যখন দান করলো, আল্লাহ পাক ওর মাথার উপর থেকে সমস্ত বিপদ আপদ উঠায়া নেয়। জোরা বলি সুবহানাল্লাহ, আর জোরা বলি সুবহানাল্লাহ।